তাহলে তো আমি দেখা করতাম। আল্লাহু আকবার বলেন সবাই। জিবরাইল সালামকে হুজুর দেখা হবে আস্তে আস্তে করে। এবার বের হইলেন আমার নবীজি, বের হইয়া বোরাকের পৃষ্ঠে আবার আরোহণ করলেন। জিবরাইল মিকাইল ফেরেশতা সহ এখান থেকে টান দিয়া প্রথম আসমানের দরজায় গিয়া নবীজি হাজির হইলেন। সুবহানাল্লাহ। ওই যাওয়ার পথে একটা রাস্তা দিয়ে যাবেন, কেউ কেউ বলেছেন নবীজি একটু হেঁটে এলাকাটা দেখলেন, দেখতেছে সামনে একটা কবর দেখা যায়। ওই কবরের মধ্যে একটা মানুষ রুকুর হালাতে থাকে, আবার তিনি সেজদার হালাতে থাকে। জিবরাইলকে বলছে, জিবরাইল ওই মানুষটাকে? হুজুর ওই লোকটা হইছে মুসা কালিমুল্লাহ, এটা মুসা কালিমুল্লাহর কবর। কয় উনি এই করে কেন? কয় উনি কবরের মধ্যে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলে। প্রথম আসমানে গেলেন, যাওয়ার পরে জিবরাইল নক করলেন, শুধুমাত্র দরজায়, এসএস এর দরজা যেমন হাত লাগাইলে তালা লাগে না, অনায়াসে খুলে যায়। রহমাতুল লিল আলামিন যাওয়ার আগে আল্লাহ পাক প্রত্যেক আকাশের স্তরে স্তরে আল্লাহ পাক ফেরেশতা ইস্তেকবাল জানানোর জন্য লাগায় রেখেছে। সুবহানাল্লাহ বলেন। দরজা মাত্র জিবরাইল নক করেছে, দরজা খুলে গেছে। হযরতে জিবরাইল সাল্লামকে আমার নবী বলেন, জিবরাইল দরজা খুলে গেল। প্রথম আসমানটা কত বড় শুনেন, প্রথম আসমানটা যখন খুলিয়া গেল, দরজা খুলিয়া গেল, দেখতে আছে বিশাল একটা কুরসির মধ্যে, চেয়ারের মধ্যে একটা লোক বসা অবস্থা আছে। ওই লোকটা এত বড় লম্বা, আমার নবী বলেন বসলে এত বড়, দাঁড়ায় না জানি কত বড়। জিবরাইল এই মানুষটাকে, জিবরাইল সালামকে হুজুর তিনি তো হযরতে আদম আলাইহিস সালাতু সালাম। আওয়াজ দেওয়া কইতেন না সুবহানাল্লাহ। তিনি আদম আলাইহিস সালাম। এরপরে নবীজি বলল, জিবরাইল আদম আলাইহিস সালামের সঙ্গে আমার একটু দেখা করার দরকার, কারণ আদম হইল প্রথম নবী, আমার আল্লাহ সৃষ্টি করছে, আগে পাঠাইছে আমার আল্লাহ পরে। আদম আলাইহিস সালামকে বডির জগতের দিক দিয়ে আমার আগে পাঠানো হয়েছে, তাই আদম নবীর সঙ্গে আমার দেখা করার দরকার। আমার নবী যখন ঢুকলেন, আদম আলাইহিস সালাম কুরসি থেকে তিনি দাঁড়ায়া গেলেন। সুবহানাল্লাহ বলেন। সালাম কালাম হইল। আমার নবী বলল, সাইয়্যিদনা আদম আপনি আমার পিতা। আদম আলাইহিস সালাম বলে, বাবা তুমি আমার রুহানি পিতা। বুখারী শরীফের হাদিস আছে, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। দুই ধরনের হাদিস আছে। নবীজি বলেছেন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে আদম আলাইহিস সালাম যেদিন কাদামাটি আর পানির মধ্যে মিশ্রিত ছিল, ওনার পুরো দেহ বডি কখন কি হয় নাই, সম্পূর্ণ হয় নাই। তার চোদ্দ হাজার বছর আগে আমার আল্লাহ তাআলা আমি নবীরে বানাইছে। তাহলে নবী আগে না আদম আগে? আমাদের নবী আগে। কোন নবী আগে? শুধু এক দুই বছর নয়, চোদ্দ হাজার বছর আগে আমার নবীকে আমার আল্লাহ বানায় রাখছে, কিন্তু পাঠাইছে সব সকল নবীদের পরে। এর জন্য তিনি হচ্ছেন আখিরি নবী, শেষ নবী। সুবহানাল্লাহ বলেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আদম আলাইহিস সালামের সঙ্গে মুসাফা হইল, কুলাকুলি হইল। এরপরে দেখতেছি নবীজি ডান দিকে হাজার হাজার মানুষ দেখা যায়, বাম দিকে হাজার হাজার মানুষ দেখা যায়। জিবরাইলকে বলো, জিবরাইল, ডান দিকে যে লোকগুলা দেখা যায় তারা কারা? তো হুজুর, ডান দিকে যে লোকগুলি দেখা যায় ওই লোকগুলা হলো জান্নাতি মানুষ, আর বাম দিকে যারা দেখা যায় তারা হলো জাহান্নামী মানুষ। আল্লাহু আকবার বলে। এরপরে দ্বিতীয় আসমানে গেলেন ইয়াহিয়া আলাইহিস সালাম, তৃতীয় আসমানে গেলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, এমনি ভাবে চতুর্থ আসমানে গেলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু সালাম, পঞ্চম আসমানে গেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। সুবহানাল্লাহ বলেন। পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে মূসা আলাইহিস সালাতু সালাম। মুসা আলাইহিস সালামের সঙ্গে সঙ্গে যখন নবী সাক্ষাৎ হয়, ধাপে ধাপে মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে আমার নবী বলল, মুসা কালিমুল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে অনেক কথা বলেছেন, আপনি আমার জন্য দোয়া করেন। মুসা আলাইহিস সালাম আজকে সকলে আমরা আপনার জন্য দোয়ার ইন্তেজার, আপনি আমাদের জন্য দোয়া করবেন। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম বলেছে আমার জন্য দোয়া কইরেন। আমার নবীজি ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা করিয়া সপ্তম আসমানে যখন গেলেন, সপ্তম আকাশের উপরে একটা মসজিদ, ওই মসজিদের নাম হইল বাইতুল মামুর। মসজিদের নাম কি? কোরআনে কারীমে সূরা নাজমের মধ্যে এই মসজিদের কথা বলা আছে। বাইতুল মামুর নামের মসজিদের গেটের কাছে যখন গেলেন, সপ্তম আসমানের দরজায় গেলেন, জিবরাইল সালাম হাত লাড়ার সঙ্গে সঙ্গে দরজা খুলিয়া গেল। আমার নবী দেখতে আসছে মসজিদের মাঝখানে একটা পিলার, ওই পিলারের সঙ্গে টেক লাগায় বসে আছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। তিনি মাঝখানে বসা, ওনার চতুর্পাশে ছোট ছোট মাসুম বাচ্চারা বসা। তিনি মুখে মুখে কি সবক দেয়, এই বাচ্চারা সঙ্গে সঙ্গে আল্লাহর তারিফ বলে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলো, জিবরাইলকে বলল, জিবরাইল মান হাযার রাজুল, ওই ব্যক্তিকে। জিবরাইল বলে, হুজুর তিনি হইছে মুসলমানদের জাতির পিতা। সুবহানাল্লাহ বলেন না। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন আল্লাহু আকবার। জিবরাইল বলেন, হুজুর তিনি হয়েছেন সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আল্লাহর কলেমা পড়তে গিয়ে, আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে আল্লাহকে রব মানার কারণে ওনার আপন বাবা এবং নমরুদে ওনার আগুনে ফেলাইছিল। গায়ের যে জুব্বা ছিল, জামা ছিল, সেই জুব্বাটা রেখে ওনাকে ল্যাংটা ফালানো হয়েছে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কাল হাসরের ময়দানে সমস্ত নবীদের আগে ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ তাআলা জান্নাতের পোশাক পরাইব, সবুজ পোশাক। কি পোশাক? আজকে একটা মাসলা জানিয়ে নেন, আমাদের অনেকের জামা কাপড় একাধিক আছে না নাই? একটার চেয়ে বেশি আছে না? আমার তো কতটি পাঞ্জাবি আমি নিজে কইতে পারতাম না, আলহামদুলিল্লাহ কইতেন না। কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিনের সাহাবারাও অনেক কষ্ট করেছেন, নবীও কষ্ট করেছেন, সাহাবারা না খেয়ে জীবন যাপন করেছেন। ইব্রাহিম সালাম গায়ের জামা ওনার রাইখা আগুনে ফেলানো হয়েছিল। জিবরাইল কয়, হুজুর এটা ইব্রাহিম ওই নবী যাকে আগুনে ফেলানো হয়েছিল ল্যাংটা অবস্থায়, হাসরের দিন আল্লাহ পাক জান্নাতের সবুজ পোশাক দিয়ে ওনারে উঠানো হবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলে, আনা দোয়া বাবা হইয়া, আমি দুই পিতার দোয়ার ফসল। একজন পিতা হইল আমার পিতা আব্দুল্লাহ, আর একজন পিতা হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ওনার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহর ঘর কানে কাবা যখন সংস্কার করেছিলেন, ওই সময় আল্লাহর কাছে দোয়া করেছিল, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবা ঘরের প্রাচীর দেয়াল এর কাজ শেষ করিয়া হাত উঠাইয়া দোয়া করছিল, আল্লাহ আমারে কবুল করো, আমার ইসমাইলকে কবুল করো, আর আমার বংশ হইতে ভবিষ্যতে একজন নবী পাঠাইবা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলে, আনা দোয়া আবাওয়াইয়া, আমি দুই পিতার দোয়ার ফসল। একজন হলো আমার পিতা আব্দুল্লাহ, আর একজন হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওই ইব্রাহিম নবীরে জিবরাইল আমার সালাম দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম সালাম দৌড়ে আইসা আমার নবীরে আনসা দিয়ে দরিয়া আলিঙ্গন করিয়া বলছে, বাবা তুমি আমারও সন্তান, তুমি আমারও পিতা। তার কারণ হইল তোমাকে যদি আল্লাহ না বানাইতো আমি ইব্রাহিম বাঁচতাম না, আর তোমাকে যদি আল্লাহ না পাঠাইতো আমার সন্তান ইসমাইলও বাঁচতো না। কারণ আল্লাহ আমার হুকুম করছিল ছেলেকে কুরবানি করার জন্য। ছেলেকে যখন আমি কুরবানি করতে চাই, ওই সময় ছেলের ললাটের মধ্যে একটা নূর আমি দেখতে পাইছিলাম। ওই নূরটা ছিল তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর। সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমার নবীজি ইব্রাহিমের বংশধর, ইসমাইল আলাইহিস সালামের বংশধর। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী সালাম দিলেন, তারা মুসাফা করলেন, মুআনাকা করলেন। ইব্রাহিম সালাম বলেছে, বাবা তুমি যত উপরে যাইবা তত উপরে আল্লাহ তোমার জন্য আল্লাহ পাক আজকে এমন নিয়ামত রহমত বরকত দিয়েছে, সব দুনিয়া তোমার জন্য। সুবহানাল্লাহ।
এবার নবী বলেছে, জিবরাইল, ইব্রাহিম নবীরও চিনলাম, বাইতুল মামুরটার একটু পরিচয় আমার দিয়ে দাও। ইব্রাহিম নবী বলে, হুজুর, আমার নবীরে বলে জিবরাইল বলছে, হুজুর এটা এমন একটা মসজিদ যেই মসজিদে ফেরেশতারা একবার যদি প্রদক্ষিণ করে, যেই ফেরেশতারা একবার তাওয়াফ করবে, দ্বিতীয়বার কিয়ামত পর্যন্ত আর আসার সুযোগ নাই। সুবহানাল্লাহ বল। এই মসজিদ বাইতুল মামুর, এই বাইতুল মামুর থেকে একটা পাথর যদি জমিনের মধ্যে ফেলানো হয়, আল্লাহর হাবিব বলেছেন ওই পাথরটা স্বয়ং কাবা শরীফ বাইতুল্লাহর মাঝামাঝি উপরে পড়বে। সুবহানাল্লাহ। এবার নবী বলল, জিবরাইল, বাইতুল মামুরটা আমি চিনলাম, ওই যে ছোট ছোট বাচ্চারা দেখা যায় এরা কারা? নবীজি বলেছেন, ও জিবরাইল, তারা কারা মনে একটু জানাইয়া দাও। জিবরাইল বলে, হুজুর, তারা হইলো ওই সমস্ত বেগুনাহ মাসুম বাচ্চারা যারা মায়ের রেহেম হইতে যারা দুনিয়াতে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জিবরাইল বলে, হুজুর, যারা মাসুম বাচ্চা মায়ের স্তনে দুধ পান করে নাই, যারা মাকে মা বলে ডাক দেয় নাই, বাবাকে বাবা বলে ডাক দেয় নাই, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাদেরকে ইব্রাহিম নবীর সঙ্গে জমা করে সপ্তম আসমানে রেখে দিয়েছে। আর হাসরের ময়দানে এই মাসুম বাচ্চাগুলি তাদের মাতা পিতাকে নিজেদের নাকের ঘেরান দিয়া তালাশ কইরা কইরা আমার আল্লাহর তরে জান্নাতে তারা নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। এই জায়গার মধ্যে একটা ঘটনা বলে পারছি না, মেরাজের ঘটনা করতে গেলে কয়েকদিনের প্রয়োজন, সংক্ষেপে পেছনের দিকে আই. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের বাচ্চা কাচ্চা মারা যায়, দেওয়ার মালিককে না দেওয়ার মালিক যাদের সন্তান হয় না তাদেরকে বলে বন্দা, কি বলে? কিন্তু আটকুরা বলে, কেউ বলে লেজ কাটা, নির্বংশ, তার বংশ নাই। কিন্তু আল্লাহ পাক কেন দেয় না? যদি আল্লাহ পাক দুনিয়ায় না দেয়, তাহলে হাসরের ময়দানে হয়তো তার চেয়ে আরো বেশি নিয়ামত আমার আল্লাহ রাখছে। সুবহানাল্লাহ বলেন, ঠিক না বেঠিক কোন? আল্লাহ পাক বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। বেশি হইল মানে আপনি মনে করেন যে আমার বেশি হয়ে গেছে, বেশিটা যে আল্লাহ পাক দিছে এটার মধ্যে পরীক্ষা আছে, কম দিছে পরীক্ষা আছে, দেয় নাই পরীক্ষা আছে, আর আল্লাহ পাক রাব্বুল আলামিন এমনি রাখছে তাও আল্লাহ পাকের পরীক্ষা আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বাচ্চা দেখা আমার নবী বলেছেন, হাসরের ময়দানে তারা কে কি উপকার করবে? আমি একটু বলি, জিবরাইল বলে কি, হাসরের ময়দানে মাসুম বাচ্চাগুলি তারা তাদের মাতা পিতাকে চাইবে। আল্লাহ পাক সর্বপ্রথমে ফেরেশতারা বলবে, ও ফেরেশতারা, তারা যেহেতু তাদের মাতা পিতাকে চায়, যাও তার মাকে বের করে দাও। মায়ের কাছে যাবে, মায়ের কাছে গিয়া দেখবে মায়ের কুলের মধ্যে তারা উঠবে, মাকে মা বলে ডাক দিবে, মা কুলে লইব, সন্তানকে কুল দিবে নামায়া দেওয়া হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে মায়ের চেহারার পানে তাকায়া বলবে, ওগো মা, দুনিয়ার সবাই বলতে পারে, তুমি বলতে পারো না। মা বলবে, বাবা কোন দিন জানি দুনিয়া থেকে আসছি, এটা আখেরাতে, এই আখেরাতের অবস্থা দেখে আর নিজে নিজের চিন্তা নিয়ে বিভোর অবস্থা আছি। আমি দুনিয়ায় গিয়েছিলাম কিনা, আমার কোনো ছেলে মেয়ে ছিল কিনা, আজ আমার মনে নাই। সুবহানাল্লাহ বলে। বাবার কাছে দৌড়ে বলবে, বাবা কত কোলে লইলা, নিজে না খেয়ে খাওয়াইলা, নিজে কষ্ট করলা, যখন জ্বর হয়ে যেত কাঁধে কোলে লইয়া ডাক্তারের কাছে যাইতা, বাবা তুমি কত কষ্ট করেছো, আজ আমাদেরকে একটু কোলে লাও। বাবাও কোলে লইব, নামায়া দিব, আর তারা বলবে এটা আমার মা না, এটা আমার বাবা না। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলবে, তোমার মা বাপ যে না, এটা কেমন করে তুমি চিনলা? ওই মাসুম বাচ্চা বলবে, আল্লাহ যেদিন আমি দুনিয়াতে এসেছিলাম আমি তো রেহেম থেকে আইসা বিদায় হয়ে গেছে আমার মা এবং আমার বাবা কানতে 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 দুইজনের কলিজা পুড়িয়া ছাইখাই হয়ে গেছিল। তাদের কানের সঙ্গে কান লাগাইলাম, মুখের সঙ্গে মুখ লাগাইলাম, নাকের সঙ্গে নাক লাগাইয়া দেখি, কিন্তু কলিজা পোড়ার গন্ধ পাই না। কাজে এটা আমার মা না, এটা আমার বাবা না। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ওই সময় যেই দুইজনকে পাঠাইলাম আসলে তোমার মা বাপ না, এটা ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ফেরেশতা রেদওয়ানকে বলবে, ফেরেশতা রে, ওই মাসুম বাচ্চা তার মা এবং বাবা দুইজনকে চায়, জান্নাত থেকে বের করে দাও। তখন মাসুম বাচ্চা তার বাবা তার মা দুইজনে কোলে উঠবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহর কাছে বলবে, আল্লাহ বলো দেখি আমার মা বাবা দুইজন জান্নাতি না জাহান্নামী? আল্লাহ পাক ফেরেশতা স্বরূপ বলবে তারা জাহান্নামী, আসলে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন না। ওই মাসুম বাচ্চা হাসরের ময়দানে সেজদা দিয়া বইরা বলবে, আল্লাহ যদি আমার মা এবং বাবা জাহান্নাম থেকে তরায়া জান্নাতে না নিতে পারে, আমরাও জান্নাতে যাব না। আমার মা বাপকে যতক্ষণ পর্যন্ত না মাফ করে দিবা, হাসরের ময়দানে সেজদা থেকে মাথা উঠাইলাম না। আল্লাহ ডাক দেয়া বলবে, যারে মাসুম বাচ্চা যা, তোর কারণে রে মাসুম বান্দা, তোর কারণে আমি আল্লাহ তাআলা তোর মা বাবা দুইজনকে মাফ করে দিলাম। কাজেই কাজেই আমাদের অনেকের মাসুম বাচ্চা যাদের নাই, আল্লাহ পাক তাদের কারণে ওই সমস্ত মাতা পিতা কাল হাসরের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দেন। সকলে বলুন আমিন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফে অনেক ঘটনাবলী দেখেছেন।